Kolkata Knight Riders এর পর এবার কি জাতীয় দলের হেড কোচের পদে Gautam Gambhir? এমনই সম্ভাবনা সামনে এসেছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে চুক্তি শেষ হচ্ছে ভারতীয় দলের হেড কোচ রাহুল দ্রাবিড়ের। আর গত সোমবার BCCI তরফ থেকে জাতীয় দলের নতুন হেড কোচের জন্য আবেদনের বিজ্ঞাপন ছাড়া হয়েছে। এবার যা খবর সামনে আসছে তাতে নতুন কোচের পদে হয়তো নতুন নাম হিসেবে সামনে আসছে Gautam Gambhir এর। ইএসপিএন ক্রিকইনফোর রিপোর্ট অনুযায়ী BCCI আধিকারিকরা Gautam Gambhir এর সাথে এই বিষয়ে কথা বলবেন। জানা গিয়েছে, চলতি IPL এর পর Gautam Gambhir এর সাথে হেড কোচ হওয়া বিষয়ে আলোচনা করবে BCCI এর শীর্ষকর্তারা। বলা বাহুল্য, নতুন কোচ হিসেবে যিনি নির্বাচিত হবেন তিনি আগামী দু হাজার সাতাশ সাল অবধি ভারতীয় দলের দায়িত্বে থাকবেন। তার মাঝে রয়েছে Champions Trophy, T twenty World Cup ও cricket বিশ্বকাপ। ফলে তিনটি বড়সড় আইসিসি ইভেন্টকে মাথায় রেখে BCCI চাইছে ভালো মানের কোনো হেড কোচকে নিয়োগ করতে। আর এক্ষেত্রে Gautam Gambhir এর নাম উঠে আসায় স্বাভাবিকভাবে বেশ উৎসুক cricket প্রেমীরা, কারণ একজন ক্রিকেটার হিসেবে অত্যন্ত সফল গম্ভীর, আর মেন্টর হিসেবেও সাফল্য অর্জন করেছেন তিনি। প্রথমে লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর হিসেবে পরপর দু বছর দলকে প্লে অফসে তুলেছেন গম্ভীর, আর তারপর Kolkata Knight Riders এ এসে দলকে শীর্ষস্থানে নিয়ে গিয়ে প্লে অফে তুলেছেন Gautam Gambhir. ফলে প্রশিক্ষক হিসেবে Gautam Gambhir একটি অত্যন্ত ভালো চয়েস BCCI এর জন্য তা বলাই যায়। খেলোয়াড় হিসেবে জিতেছেন দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার এগারো বিশ্বকাপ। ফলে আইসিসি ইভেন্ট জেতার অভ্যেসও রয়েছে Gautam Gambhir এর কাছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।